লোকসভা নির্বাচনের উত্তাপে চলছে বাংলার রাজনীতি। একদিকে চলছে প্রচার, অন্যদিকে তীব্র বাকযুদ্ধ। রবিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, রেগিং না করলে মমতার জামানত জব্দ হবে। এরপরেই সেই মন্তব্যের পাল্টা দিতে গিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে আক্রমণাত্মক ভঙ্গিতে বলেন, অমিত শাহই আসলে রিগিং মাস্টার। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বাংলায় এসে বড় বড় কথা বলে চলে যান অমিত শাহ, কিন্তু তার নিজের রাজ্যে গুজরাটে কি হয়েছে তা মানুষ ভুলে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন জনপ্রিয় নেত্রীর বিরুদ্ধে এমন ভাষা প্রয়োগ শুধু অসম্মানজনক নয়, অপমানজনকও। বাংলার মানুষ এর যোগ্য জবাব দেবে। তৃণমূল নেতার দাবি, বিজেপি কাছে আজ আর কোনো ইতিবাচক ইস্যু নেই, তাই এখন কেবল হুমকি, অপমান আর চিৎকার করে ভোটে জেতার চেষ্টা চলছে। অমিত শাহ জানান, বাংলায় বিজেপি হেরে যাচ্ছে, তাই আগেভাগে মিথ্যা অভিযোগ তুলে সুরক্ষার চেষ্টা করছেন। তিনি আরও বলেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে হারায়, যিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, তাকে আপনি জামানত জব্দ হবে বলছেন, এ আপনার অহংকার, আর সেই অহংকারই আপনাদের।